আস্সালামুআলাইকুম ভিউয়ার্স, আমি বরাবর মতো চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। 2024 সালের এটা আমার শেষ ভিডিও আজকে, because আজকে 31st night day. তো আমি রোমানিয়াতে বুকারেস্ট সেক্টর এখন মেবি 3 বা 1, না সরি সেক্টর 6 আমি আসছি একটা তিতান পার্ক। তো আমরা যাচ্ছি অলরেডি, এখন রাতের এখানে প্রায় 11টার কাছাকাছি। তো শুধু আমি না, আমার পিছনে দেখতেছেন একটা সুন্দরী নারী, আরও এরকম অনেক নরনারী আছে। তো যাক, এই আপনি আজকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি যে বা যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগতম। পুরো নতুন যারা আসবেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমন হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন মানুষ, এই এখন ঠিক মনে হচ্ছে যে বাংলাদেশে কোথাও কনসার্ট হলে যেরকম সবাই দলবলে যোগদান দেয়, ঠিক এরকমটা। তো এই মূল্যটা একটু বেশি সুন্দর, দেখছেন? হায় রে মানুষ, মানুষের শেষ নাই। যদি আমি পিছনে দেখাই, পিছনে তো অনেক অনেক বেশি, দেখছেন? আর রাতের রোমানিয়া অনেক বেশি সুন্দর। অন্ধকারের জন্য কিছু দেখা যাচ্ছে না। এই যে দেখেন মানুষের ভিড়। আমার রুমমেট মুজাক্কির আহমেদ। চলেন। ইউরোপের সবচেয়ে মজার বিষয়গুলো হচ্ছে যে এটা যেটা সবাই উপভোগ করে সেটা হচ্ছে যে আপনার 31st night day, এবং হচ্ছে যে বছরের শেষ দিন এবং শুরুর দিন Happy new year জানাবে সবাই রে। তো দেখছেন মানুষের অভাব নাই এখানে। শুধু আপনার রোমানিয়ান তা না, এখানে পৃথিবীর অধিকাংশ মানুষ আছে, যারা কর্মসংস্থানের জন্য রোমানিয়া এসেছে তারা আছে, এবং আমাদের এশিয়ার লোকের তো অভাবই নেই, পা দিলে সব এশিয়ান।
Că las cu ochii ce mult prea vrea iubarea ta.
এই কনসার্টটা কিভাবে সুন্দর করে সাজাইছে।
Ori să arunc în noapte, în noaptea în care ți-am zis
ওই যে দেখেন তামাশি ফুটাচ্ছে একটা মেয়ে। Happy new year, happy new year. হ্যাঁ মুজাকির ভাই, এই কই যান, কই যান, যান কই? না আদালতের হয় না। হ্যাঁ চলেন যাই।
Exact, nu mai. Privesc la trenul care încearcă să
Romania Bangladeshi প্রায় আপনার 3-4 লাখ মানুষ এখানে আছে বাংলাদেশে। তারপরে এশিয়ার অল অনেক মানুষ আছে এখানে। যারা অন্তত রোমানিয়াতে আছে, আমার মনে হয় বেশিরভাগ মানুষ এখানে আছে। এই যে দেখেন লাইটিং এর ডিজাইনটা দেখেন সেই। ও আমার প্রিয়তমা আজ তুমি নেই বলে আমি একা একা ঘুরি। ও ওয়াও সানলাইট, ও ওয়াও ওয়াও।
ছিঁড়ে গেলে চলে না।
আমি বুড়ো বয়সে এভাবে তোমার সাথে কাপল হতে চাই। ও আর একটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, এখানে আপনার এই যে দেখতেছেন অ্যাম্বুলেন্স, এভাবে ঠিক আপনার 30 থেকে 60টা আছে, প্রায় 60-70টা আছে প্রতিটা জায়গায় জায়গায়। এমন হচ্ছে যে আপনার ফায়ার সার্ভিস আছে। তো এই মানে এরা যতই কিছু করুক, এখানে আপনার হচ্ছে যে নিরাপত্তার তাদের ফার্স্ট প্রায়োরিটি, প্রথম প্রায়োরিটি হচ্ছে তাদের নিরাপত্তা। আর আমাদের দেশগুলোতে তো এশিয়ার ভিতরে দেখেন তো অনেক বড় বড় কনসার্ট হয়, অথচ নিরাপত্তার কোনো ব্যবস্থা নাই। কিন্তু এখানে অনেক অনেক বেশি নিরাপত্তা। এদের প্রথম হচ্ছে যে নিরাপত্তা, দ্বিতীয়ত অন্য কিছু। কি রে ভাই, কনসার্টের দিকে আমরা কেটে দিকে যাই,
আমরা মাঝখানে যাই।
চলেন।
এটা দেখতেছেন, দেখছেন লাইটের ইয়েটা, ওয়াও।
Așteptăm, dar nu mai vedem nimic. Ai văzut-o? N-ai văzut-o, nu?
এটা আমার কাছে মনে হচ্ছে যে 3D একটা ডিজাইনের মতো, খুব সুন্দর।
O așteptăm?
বাপ মেয়ে,
Mulțumim frumos! Mă bucur să văd că
wow.